রক্ষকই ভক্ষক, এমনই অভিযোগ এক পুলিশ কর্মীর বিরুদ্ধে। মালদহের মানিকচকে এলাকার গুণধর পুলিশের কুকীর্তি হাতে নাতে পাকড়াও করল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মানিকচকের উগরিটোলা এলাকায়। গ্রামবাসীদের দাবি, যুবতীকে বিয়ের প্রলোভন দিয়ে বারংবার সহবাস করলেও যুবকটি বর্তমানে বিয়েতে অস্বীকার করেছে বলে অভিযোগ। তাই এদিন যুবতীর ঘর থেকে জেল পুলিশে কর্মরত যুবককেও পাকড়াও করে তুলে দেওয়া হয় মানিকচক থানার হাতে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল এলাকায়। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ এবং গুণধর সেই যুবক জেল পুলিশে আটক করেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ধ- ধরেছে কেন ভাই? ভাই ভাই কি ব্যাপার তোমার? কি ব্যাপার তোমার বিরুদ্ধে যে সম্পর্ক আছে তোমাদের?
না না, কিছু সম্পর্ক নাই।
তাহলে কি বলছে তো? কি বলছে? মেয়ে তো বলছে তোমাদের মধ্যে সম্পর্ক আছে।
মেয়েটা বলবে এখন শুনে কিছু।
আমার অনেক দিন থেকে ভালোবাসি, এখন বিয়ে করতে বলছি। আগে থেকে বলছিল যে বিয়ে করবো, এখন বিয়ে করতে বলছি, বলছে করবো।
আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক আছে?
চার বছর।
চার বছর।
চার থেকে আছে।
প্রেমের সম্পর্ক। তোমাদের মধ্যে কি সহবাস হয়েছে? সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। এখন কি বলছে ছেলেটা?
এখন বলছে বিয়ে করবো।
আজকে কি হয়েছে?
আজকে এসছে, আমি টাকা পাচ্ছিলাম ওর কাছে,
হুম।
দিয়ে দিতে এসে বললাম যে বিয়ে করতে হবে, বলছে না আমি এখন বিয়ে করবো না, হ্যাঁ আমার বিয়ে লেগে গেছে।
বিয়ে করবে না। ছেলেটা কি করে?
এর বাড়ি এরকম প্রায় আসে।
হ্যাঁ, কিসে?
চাকরি করে Jail police.
Jail পুলিশে?
ঘটনাটা হচ্ছে যে আমাদের মানিকচক মসজিদের সামনে প্রায় ছেলেটা আসা যাওয়া করছে। তো আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে, এই মেয়েটাকে যে এর ছেলেটা কে আছে? বলছে আমার বাড়ির লোক আছে। আমি জিজ্ঞাসা করলাম কে আছে, তো বলছে আমার বাড়ির লোক আছে।
হ্যাঁ।
মাঝে সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি চার পাঁচ বছর থেকে এদের সম্পর্ক আছে।
হুম।
তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে, তাই আমি বিয়ে করবো কোনো কাজে ও ফেসে গেছিলো, তো দু লাখ টাকা নিয়ে গেছিলো। আজকে ও দশ হাজার টাকা দিতে এসেছে যে দশ হাজার টাকা দিব, এর বাড়িতে খাবার নাই, বাবা নাই, মাও নাই, দুজনাই মারা গেছে। এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে। মেয়েটা কালকেই এদের কালকেই আসার কথা ছিল ছেলেটার, কালকে আসেনি, আজকে এসছে। আজকে সকালে আমি মাংস বিক্রি করছি, ওখান থেকে আমি ছুটে এসেছি, এসে গেছি তো দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে। ছেলেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করবো না। ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে, কিন্তু বিয়ে করতে চাইছে না এখন।